নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কীভাবে আপনারা খুব অল্প ইনভেস্টমেন্টে ব্যাংকিং বিজনেস করতে পারবেন। এখনকার সময়ে তো ব্যাংকিং বিজনেসের খুবই প্রচলন। আপনারা সকলেই মোটামুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সিএসপি দেখে থাকবেন। স্টেট ব্যাংকের সিএসপি, ইউনিয়ন ব্যাংকের সিএসপি, পিএনবি সিএসপি, এছাড়াও আপনারা এয়ারটেল পেমেন্টস ব্যাংকের সিএসপি কিন্তু দেখে থাকবেন। এই এয়ারটেল পেমেন্টস ব্যাংক কিন্তু খুবই দ্রুত গতিতে বেড়ে ওঠা একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু আপনারা সমস্ত রকম অনলাইন ট্রানজ্যাকশানস খুব হ্যাজেল ফ্রি করতে পারবেন এবং এনাদের কিন্তু সার্ভিসও যথেষ্ট ভালো। তো কীভাবে আপনারা এই এয়ারটেল পেমেন্টস ব্যাংক নিয়ে সেখান থেকে ভালো বিজনেস স্টার্ট করবেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমত আমরা এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকের বিষয়ে কিছু কথা বলবো। এই এয়ারটেল পেমেন্টস ব্যাংকের এখন অ্যাক্টিভ ব্যাংকার্স রয়েছে সাড়ে চার লক্ষ এবং এনাদের মান্থলি অ্যাভারেজ ট্রানজ্যাকশন হয়ে থাকে সাত লক্ষ এবং আঠেরো হাজার পিনকোডে এনারা কিন্তু সার্ভিস দিয়ে চলেছেন। এছাড়া এনাদের একশো মিলিয়ন কাস্টমার বেস রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এনাদের কাস্টমার বেসটা কতটা বড়, নেটওয়ার্ক কতটা বড়, কতগুলো এনাদের রিটেল রয়েছে, ব্যাংকিং আউটলেট, সিএসপি। তো এনাদের সার্ভিস খুবই ভালো, সেই জন্যই কাস্টমার এনাদের দিকে ঝুঁকিটা বেশি করেন। তো এনাদের এই যে সমস্ত সার্ভিস দিয়ে থাকে এগুলি কিন্তু নর্মাল ব্যাংকিংয়েও এই সমস্ত সার্ভিসগুলি আপনারা পেয়ে থাকেন। তো যেহেতু এটি একটি ব্যাংকিং সার্ভিসের মধ্যে আসছে, আর ব্যাংকিং সার্ভিস তো এখনকার সময়ে সমস্ত মানুষেরই সব সময় দৈনন্দিন জীবনে কাজে লেগে থাকে। এই টাকা তোলা, টাকা জমা দেওয়া, এছাড়া টাকা ট্রান্সফার করা, এই সমস্ত জিনিস তো মানুষের দৈনন্দিন জীবনে এখনকার সময় এইসব জিনিসগুলি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাই আপনারা ওই এয়ারটেল পেমেন্টস ব্যাংকের সিএসপি নিয়ে কিন্তু খুব ভালো একটি ব্যাংকিং বিজনেস স্টার্ট করতে পারেন। যেহেতু এটি একটি ব্যাংকিং সার্ভিসের মধ্যে আসছে, অবভিয়াসলি খুবই ভালো একটি বিজনেস। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা খুব অল্প ইনভেস্টমেন্টের মধ্যে কিন্তু এই ব্যাংকিং সার্ভিসের বিজনেসটি স্টার্ট করতে পারছেন। তো এখানে আপনাদের এই ব্যাংকিং বিজনেস স্টার্ট করার জন্য, অর্থাৎ এই এয়ারটেল পেমেন্টস ব্যাংকের সিএসপি নেওয়ার জন্য যে সমস্ত এখানে কোম্পানি ক্রাইটেরিয়া গাইডলাইনগুলি রেখেছে সেগুলি আমরা আলোচনা করব। যে এখানে প্রথমত যে সমস্ত বিষয়গুলি বলেছে যে আপনাদেরকে ভারতবর্ষের বাসিন্দা হতে হবে, ইন্ডিয়ান রেসিডেন্টশিপ। এছাড়া আপনাদেরকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, আর আপনাদের বয়স হতে হবে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম সত্তর বছর। এবং এনারা যে সমস্ত সার্ভিসগুলি প্রোভাইড করে থাকেন, savings bank account open within a minute, তাহলে এই বিষয়টা কিন্তু খুবই ভালো একটি বিষয়। তার কারণ হচ্ছে যে সরকারি সংস্থা ব্যাংকগুলিতে আমরা যখন অ্যাকাউন্ট খুলতে যাই সেখানে কিন্তু আমাদের বেশ কিছুটা সময় লেগে যায়, কিন্তু এখানে আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যে কাস্টমারদের অ্যাকাউন্ট খুলে তাদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার, প্রোভাইড করে দিতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন এই বিষয়টিতে কিন্তু কাস্টমাররা খুবই স্যাটিসফাইড হবেন, কারণ আপনারা খুব অল্প সময়ের মধ্যে তেনাদের অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন এবং তেনারা তাদের অ্যাকাউন্টের ডিটেলসও পেয়ে যাচ্ছেন এবং তার কিছুক্ষণের মধ্যেই তেনারা কিন্তু তেনাদের অনলাইন ট্রানজ্যাকশনও অ্যাক্টিভ করে নিতে পারছেন। তাহলে এটি কিন্তু খুবই ভালো একটি বিষয়। এছাড়া এনারা twenty four hour seven withdrawal withdrawal deposit, money transfer এই সমস্ত সার্ভিসগুলি কিন্তু অ্যাক্টিভ রাখেন। এছাড়া রিচার্জ, ইউটিলিটি বিলস পেমেন্ট, এখনকার সময়ে তো রিচার্জ তো সকল মানুষই করে থাকে। এছাড়াও ইলেকট্রিসিটি বিল পে, গ্যাসের বিল পে, এসব বিভিন্ন ধরনের বিল পে কিন্তু করে। তো এই বিল পে সুবিধাটাও কিন্তু আপনারা এই পেমেন্টস ব্যাংকের মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া এইপিএস অর্থাৎ আধার এনেবল পেমেন্ট সিস্টেম, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, আরবিআই গাইডলাইন মেনে এনপিসিআই এর আন্ডারে এই এইপিএস সার্ভিসের মাধ্যমে কিন্তু এখন প্রচুর মানুষ বিজনেস করছেন। তো এই এইপিএস সিস্টেমটা খুবই ভালো, কারণ এখানে আপনারা ব্যাংকে গিয়ে যে সময়টা আপনারা নষ্ট করেন, সেখানে গিয়ে আপনাদেরকে ফর্ম ভরতে হয়, এখানে কোনো রকম হ্যাজেল ফ্রি ছাড়াই কিন্তু খুব ইজি আপনারা আপনাদের আধার কার্ডের মাধ্যমে, আপনার আধার কার্ডে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে সেই অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা টাকা তোলা, জমা, টাকা ট্রান্সফার এই সমস্ত বিষয়গুলি কিন্তু করে ফেলতে পারবেন। এছাড়া সবথেকে বড় বিষয় যেটি, যে এখানে কিন্তু আপনারা কাস্টমারদেরকে লোনও প্রোভাইড করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন এখনকার সময় কিন্তু সকল মানুষই লোন নিতে চায় বিভিন্ন পারপাসে, ব্যক্তিগত পারপাসে, কোনো ব্যবসার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মানুষজন লোন নিয়ে থাকে। তাই আপনারা এখান থেকে লোন প্রোভাইড করেও কিন্তু খুব ভালো বিজনেসের সঙ্গে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা ইন্স্যুরেন্স পলিসি করতে পারবেন, বাইকের ইন্স্যুরেন্স, এছাড়া হেলথ ইন্স্যুরেন্স, ভেহিক্যাল ইন্স্যুরেন্স, যে সমস্ত কিছু হয় সেগুলো তো করতে পারবেন। তার পাশাপাশি আপনারা হেলথ ইন্স্যুরেন্স এই সমস্ত জিনিসগুলিও করতে পারবেন। এবং এখানে আপনারা ডাইরেক্ট কিন্তু গভর্নমেন্টের যে সমস্ত সাবসিডি থাকে সেই সমস্ত সাবসিডিগুলি কিন্তু পেয়ে থাকবেন। অর্থাৎ আপনারা কাস্টমারদের অ্যাকাউন্ট খুলবেন, সেই অ্যাকাউন্ট নাম্বার কাস্টমাররা তেনাদের গ্যাসের সাবসিডি, এছাড়াও সরকারি যে সমস্ত সোশ্যাল স্কিম থাকে সেই সমস্ত সাবসিডিগুলোও কিন্তু তেনারা এখানে পেয়ে থাকবেন। এছাড়া এখানে মাইক্রো এটিএমের সার্ভিসও কিন্তু রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে একটি ড্রপ স্টপের মধ্যে কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। খুব অল্প ইনভেস্টমেন্টে, অল্প খরচায় কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এখানে আপনাদেরকে শুধুমাত্র একটি রুম সেট আপ করতে হবে। রুম সেটি আপনার নিজের বাড়িতেও যদি সেরকম ধরনের কোনো রুম থাকে সেখানেও করতে পারেন। এছাড়া আপনারা কোনো সেরকম রুম রেন্ট নিয়েও কিন্তু এই বিজনেসটি করতে পারেন। তো এটি খুবই ভালো একটি বিজনেস। আপনারা ব্যাংকিং সার্ভারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, কাস্টমারদেরকে ব্যাংকিং সার্ভিস প্রোভাইড করবেন, খুবই ভালো একটি বিষয় হবে। মানুষজনের কাছে আপনার নাম ছড়াবে, সেখান থেকে কাস্টমার বেস আপনার তৈরি হয়ে যাবে এবং আপনারা যত অ্যাকাউন্ট খুলে দেবেন সেই অ্যাকাউন্টের পারপাসে তো আপনাদের মানুষজন সেখানে আসবেই। তো এরকমভাবে কিন্তু আপনারা খুব ভালোভাবে এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এবং আরেকটা যে বিষয়টি হচ্ছে যে আপনাদেরকে কিন্তু কাস্টমারের সমস্ত রকম ইস্যুসগুলোর কিন্তু খেয়াল রাখতে হবে, কাস্টমারদের সবসময় স্যাটিসফাইড করার চেষ্টা করতে হবে। তাহলে কী হবে বিষয়টি, কোনো কাস্টমার আপনার অ্যাকাউন্ট সিএসপিতে আসবে, সেখান থেকে যদি স্যাটিসফাইড হন, তিনি আরও পাঁচজনকে গিয়ে বলবেন যে দাদা আপনি ব্যাংকের লাইন না দিয়ে ওখানে গিয়ে খুব ইজিলি কিন্তু হ্যাজেল ফ্রি একদম ওখান থেকে টাকার উইথড্রল কিংবা ডিপোজিট কিংবা অ্যাকাউন্ট কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। তো এরকমভাবে আপনাদেরকে কাস্টমার বেসটা তৈরি করে নিতে হবে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে ভালো কাস্টমার বেস তৈরি করে নিয়ে সেখান থেকে খুব ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। এবার আমরা এখানে বিষয়টা যেটা আলোচনা করবো যে এখানে কিন্তু আপনারা আর্নিং যে বিষয়টি আসছে প্রফিট মার্জিন, এখানে সম্পূর্ণ কমিশন বেসিস। আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে কমিশন পেয়ে থাকবেন, টাকা উইথড্রল ডিপোজিট ট্রান্সফার সেক্ষেত্রে কমিশন পেয়ে থাকবেন, ইন্স্যুরেন্স পলিসি করবেন সেক্ষেত্রে কমিশন পেয়ে থাকবেন, সমস্ত কিছুতে কিন্তু আপনারা কমিশন পেয়ে থাকবেন। এরকমভাবে কিন্তু আপনারা সমস্ত বিষয়ে কমিশন নিয়ে মাসের শেষে কিন্তু একটি ভালো মোটা অঙ্কের কমিশন কিন্তু আর্ন করতে পারেন। এয়ারটেল পেমেন্ট ব্যাংক এর গাইডলাইন অনুযায়ী আপনারা যদি মেনে চলেন, মিনিমাম আপনারা মাসে কিন্তু কমপক্ষে কুড়ি হাজার টাকা ন্যূনতম কিন্তু খুব সহজেই কিন্তু আর্নিং করতে পারবেন। আপনাদেরকে গাইডলাইন মেনে ঠিকমতো কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করে চলতে হবে, তাহলে কিন্তু আপনারা এই বিজনেসের সঙ্গে খুব ভালোভাবে স্টেবলভাবে দাঁড়িয়ে যাবেন। এখানে আবেদন করার পদ্ধতি আপনাদেরকে যেটা বলবো যে আবেদন করার জন্য আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ক্লিক করে খুব সহজেই এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেখানে আপনাদের কিছু ডিটেলস ফিল করতে হবে, আপনাদের নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, আপনাদের অ্যাড্রেস, এই সমস্ত জিনিসগুলি দেওয়ার পরে সেখানে সাবমিট করে দেবেন। এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যিনি সেলস অফিসার থাকবেন আপনার নিয়ার বাই, তিনি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনার লোকেশনটি ভিজিট করবেন, তারপর সেখানে আপনাকে অ্যাপ্রুভাল দেবেন। এখানে ডকুমেন্টেশন যে সমস্তগুলি রাখা হয়েছে, documentation, basic documentation, Aadhaar card, PAN card, voter card, এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট, এই সমস্ত জিনিস। এছাড়া একটি বিষয় যেটি যে আপনাদেরকে আইআইবিএফ সার্টিফিকেট এখানে নিতে হবে। আইআইবিএফ সার্টিফিকেট যদি না থাকে সেক্ষেত্রে কোম্পানির সেলস অফিসার আপনাকে গাইড করে দেবে যে কীভাবে সেটি আপনারা এক্সামটি দেবেন এবং সার্টিফিকেটটি কালেক্ট করবেন। এবং এখানে ইনভেস্টমেন্ট আপনারা শুধু আপনাদের একটি রুম নিতে হবে, আপনার বাড়িতে বাড়ি আপনার বাড়িতেও করতে পারেন এই বিজনেসটি, আপনার বাড়িতে যদি সেরকম লোকেশন থাকে তাহলে বাড়িতেও করতে পারেন। এছাড়া যদি আপনারা কোনো একটি দোকান রেন্ট নেন সেটিও নিতে পারেন। এবং এখানে ইকুইপমেন্টস যেগুলি আপনাদের বেশ দু একটি র্যাক করতে হবে যেখানে আপনারা ডকুমেন্টসগুলি রাখবেন। এছাড়া আপনাদের একটি ডেস্ক লাগবে যেখানে আপনারা কম্পিউটার, প্রিন্টার এই সমস্ত জিনিসগুলি, এছাড়া বায়োমেট্রিক ডিভাইস, এই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনারা রাখবেন। তো এরকমভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই ব্যাংকিং বিজনেসটি স্টার্ট করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন আপনারা। এবং এয়ারটেল পেমেন্টস ব্যাংক সকল মানুষই এক নামে চিনে থাকে, তাদের সার্ভিসও যথেষ্ট ভালো, তাই আপনারা এই বিজনেসটি করে খুব ভালোভাবে গ্রো করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা এই এয়ারটেল পেমেন্টস ব্যাংকে সিএসপি নেবেন। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।